বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে কি, একজন মানুষ যখন মুর্শিদ ধরে সাধনা করে এবং সেই একজন মুর্শিদের একজন ভক্ত যদি এমন এক পর্যায়ে চলে যায়, তাহলে সেই পর্যায়টা কোথায় যে সেই ভক্তটি এমন একটি পর্যায়ে চলে যায়, তখন তার মুর্শিদ, তার গুরু তাকে নিজে পা ধুইয়ে দেয়। তো মানুষ সাধারণ হোক, অসাধারণ হোক, বা কোনো কামেল পীরের মুর্শিদ হোক, যেমনই হোক, অন্ততপক্ষে যার যার মুর্শিদকে রাসূল মনে করে তার স্টেটমেন্টে চলতে থাকে, তাকে ভালোবাসতে থাকে, আর নিজের মুর্শিদকে রাসূল ভাবাটাই হাকিকত। সেটা কেমন? কোরআনে এসেছে যে আমার রাসূলগণ হইতে, আল্লাহ বলতেছে যে আমার রাসূলগণ হইতে আমাকে তোমরা পার্থক্য করিও না, কারণ রাসূলের সাথে আমি এক, রাসূল আমার সাথে এক। তবে এটিও বলেছেন আল্লাহ যে আমার রাসূলকে যদি কেউ ব্যথা দেয়, কষ্ট দেয়, তাহলে সেই ব্যথা আমি আল্লাহ পাই। তাহলে বোঝা গেল একজনকে ব্যথা দিলে যদি আরেকজন ব্যথা পায়, তাহলে দুই মিললে এক হাত। তাহলে আমি বলবো যে আল্লাহ বলেছে, হে রাসূল, আপনার হাত আমি আল্লাহর হাত। আর রাসূল কি বলেছে? বেলায়েতের যুগে কামেল ওলিয়া উলিয়া মুর্শিদ, তাদের হাত আমি রাসূলের হাত, আর রাসূলের হাত আল্লাহর হাত। যদি তাই হয় তাহলে এটা ভাবতে পারেন নির্ভয়ে, মানতে পারেন নির্ভয়ে। তবে শামীম আলী এই মুহূর্তে আপনাদেরকে যা কিছু যা কিছু কয় অবশ্যই তা অন্তরে গাথা রাখতে হবে ইনশাআল্লাহ। যদি কেউ মানতে পারে তাহলে ইনশাআল্লাহ তার ইহকাল পরকাল ধন্য হয়ে যাবে। আজকের আলোচনা হলো যে একজন মুর্শিদ, একজন কামেল মুর্শিদ, সেই কামেল মুর্শিদ একজন ভক্তের পা ধুয়ে দেয়, শরীর মুছিয়ে দেয়, তাকে খাওয়াইয়ে দেয়। এই কামেল মুর্শিদ সে তো মানুষের ভক্তের সেবা নেবে, সে কেন ভক্তের পা ধুয়ে দেবে, ভক্তের সেবা সে করবে?
তাহলে যেই ভক্তটিকে করবে সেই ভক্তটির স্তরটা কোথায়, সেই ভক্তের স্তরটি কোথায়, আজকে সেটাই বলবো। তবে কিছু কথা না বললেই বোঝা যাবে না। যেমন যে আমরা পৃথিবীতে বলে থাকি বড় পীর, যে বড় পীরের উপরে তো আর কোনো পীর নেই। তাহলে সেই বড় পীর একদিন একটা জায়গায় চেয়ারে বসে আছে, তখন সে দেখতেছে দূর থেকে একটা ভক্ত তার দিকে আসছে। তো এই ভক্তকে দেখে বড় পীর দাঁড়িয়ে গেলেন। এখন বাকি যারা আছে এরা বলতেছে, বাবা আপনি বড় পীর, আপনার উপরে পীর নেই, কিন্তু আপনি আপনার ভক্তকে দেখে দাঁড়িয়ে গেলেন। এখন যারা এটা জিজ্ঞাসা করতেছে তারা কিন্তু এক একজনের এক এক স্তরে। আর বড় পীর যদি এই কথার ফায়সালা দেয় তাহলে কেউ মানতে পারবে, কেউ মানতে পারবে না। তখন তিনি সকলকে একটা কথা বললেন যে দেখো, আমার ভক্ত আসতেছে, তাকে কিন্তু ওরকমভাবে আমরা বা ওরকমভাবে তাকে যে আদবের শিক্ষা দেওয়া হয়নি, যে যার যার পীরকে, একজন মুরব্বীকে, একজন বয়োজ্যেষ্ঠকে দেখলে চেয়ার থেকে দাঁড়াতে হয়। এখন এরকম কোনো শিক্ষা তাকে দেওয়া হয়নি, যার ফলে ভক্তকে দেখে আমি দাঁড়িয়ে গিয়েছি, যেন ভক্ত কোনোদিন আমাকে দেখে সেও দাঁড়িয়ে যায়। আচ্ছা, বড় পীর এটা স্টেজের মধ্যে যেমন সকলকে বলার মতো কথাটি বলে দিলেও, আর এই বলা থেকে মানুষ শিক্ষা পেয়ে গেল। কিন্তু এটার মূল হাকিকত কি? এই কথার মূল হাকিকত হলো, কোনো প্রিয় ভক্তকে সে কানে কানে বলেছে, বাবা এই কথাটা সবাই নিতে পারবে না, তাই স্টেজের কথা স্টেজে চালিয়ে দিয়েছি। কিন্তু এটার মূল রহস্য কি জানো? এই কথার মূল রহস্য হলো যে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তো এখন কথার যে ফায়সালাটি তার প্রিয় ভক্তকে দিলেন যে দেখো, ওই ভক্তটি যখন হেঁটে আসছে তখন আমি সেই ভক্তকেই শুধু দেখছি না, সেই ভক্তের মাঝে আমি আমার রাসূলকে দেখেছি, আমি ওই ভক্তের মাঝে আমার মুর্শিদকে দেখেছি।
তখন তোমরা বলো, আমি কি আমার মুর্শিদকে দেখলে দাঁড়াবো না? সেই ভক্ত যখন আরও কাছাকাছি এসে গেছে, তখন আমি দেখছি যে আমার সাক্ষাৎ রাসূল এসে গেছে, সাক্ষাৎ আমার মুর্শিদ এসে গেছে। তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, যিনি মুর্শিদ তিনিই রাসূল। ইহাতে নাই কোনো ভুল। তবে যারা ধরবে ভুল তারা ইহকাল পরকালে আর পাবে না কুল। তবে এই কথার মূল যারা জানতে চাবে, বুঝবে এবং এই মতে চলবে, তারাই পাবে কুল। তো এখন আমি যেই কথার ফায়সালা আপনাদের সামনে নিয়ে এসেছি, এর মূল ফায়সালা কি? যে এবার তো বুঝতেই পেরেছেন যে কোন স্তরে একটা ভক্ত উঠে গেলে তখন সেই ভক্তের মাঝে নিজের গুরুকেই দেখতে পায়। কারণ একটি কথা আছে কোরআনে, তুমি যা করবা ঠিক তা পাবা। আর ও যে ভক্ত, যে ভক্তের গুরুকে মাথার তাজ বানিয়েছে, তার হৃদয়ে স্থান দিয়েছে, তাহলে সেই ভক্তটি খুবই উচ্চ স্থানে উঠে গেছে। তখন ভক্ত আর ভক্ত নেই, ভক্ত গুরু হয়ে গেছে। তাহলে আমার গুরু সেই ভক্তের মধ্যে মিশে গেছে। তখন সেই ভক্তের মধ্যে আমি আর ভক্তকে দেখতে পাচ্ছি না, সাক্ষাৎ আমার গুরু এসে গেছে। তখন সেই ভক্তকে নয়, আমি আমার সেই গুরুকে আমি পা ধুয়ে দিচ্ছি, তার শরীরটা মুছিয়ে দিচ্ছি, তাকে আদর করছি, তাকে খাইয়ে দিচ্ছি। তাহলে আজকের কথার মূল হলো এটি। তবে হে সমস্ত তরিকতবাসী, সমস্ত সাধকবাসী, আজকে আমি যে আপনাদের সামনে এই আলোচনাগুলো করলাম, আপনাদেরকে আমি আত্মার খোরাক দিলাম, নাকি আপনাদের আত্মায় ব্যথা দিলাম, নাকি আপনাদের মনোবাঞ্ছা কি হলো এটি দেখে এটি শুনে অবশ্যই আমাকে জানাবেন। কারণ ভুল পথে আমি কেন থাকব যদি আপনার একটা কমেন্টে আমি শুধরে নিতে পারি? আর যদি সঠিক কথা হয় তবে আলহামদুলিল্লাহ। তবে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার করবেন, যাতে করে মানুষ তরিকতপন্থী যারা আছে, তরিকতের বাহিরে যারা আছে, তারা যেন পেয়ে যায় এবং তাদেরও যেন সেই গুরু ভক্তি, মুর্শিদের ভক্তি এসে যায়। তবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।